দেশের সরকার একজন নারী, নারী হইয়া দর্শনের সঙ্গ দেয় উনি। আজকে ভিডিওটা শেয়ার করবেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি ভাই, ভাই ভিডিওটা শেয়ার করলে আপনার লক্ষ টাকা ক্ষতি হবে না। আজকে আমি কথা বলছি এই ছোট বাচ্চাটার উদ্দেশ্যে। এই বাচ্চাটাকে যে দর্শন করেছে, যেই করুক, আমি জানি আজকে বাংলাদেশের এমন পর্যায়ে চলে গেছে, দর্শনের বিচার হয় না ভাই তাড়াতাড়ি। দর্শন করে আজকে বিচার হয় পাঁচ বছর পর। আজকে আমি বাংলাদেশের সরকারকে বলতে চাই, আপনি নারী হইয়া এমন আইন কেন করতে পারেন না, যেই মা বোনগুলোর দর্শন হয়, যেই মার্ডার হয়, খুন হয়, আজকে এই দর্শনের শিকার এই মার্ডারের যে আসামিগুলা ঘুরে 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 বেড়ায়, পরবর্তীতে শোনা যায় এগুলা আওয়ামী লীগের নেতাকর্মী, আওয়ামী লীগের সংগঠনের পোলাপাইন, আওয়ামী লীগের এইটা হয়েছে ওইটা হয়েছে। তো আমি আজকে বাংলাদেশের মানুষকে বলতে চাই, এই এই স্ক্রিনের পিকচারটা দেখার পরে আপনার পরিবার কতটুকু নিরাপত্তা আছে, আজকে এই হাসিনা সরকারের ক্ষমতায় আপনার পরিবার কতটুকু নিরাপত্তা এই বাংলাদেশে বসবাস করতেছে, আমার কমেন্টে একটু বলে দেবেন। আর ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। আজকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী দর্শনকারীদেরকে বাংলাদেশে খাওয়ায়া পশায়া পাল্টাছে, না হলে আজকে দর্শন হয়েছে পাঁচ বছর পরে দর্শনের সাজা কেন হয়? আজকে এই বাচ্চাটা দর্শন হয়েছে, মার্ডার হয়েছে, এই বাচ্চা সাজা হবে পাঁচ বছর পরে গিয়ে দেখবেন আপনি। যদি বাস্তব না হয়, এক মাসের ভিত্তিতে সরকার চাইলে ফাঁসি দিতে পারতো, এক মাসের ভিত্তিতে এই বাচ্চার দর্শনকারীকে গ্রেপ্তার করে ওপেন রাস্তার ভিতরে রাখা ফাঁসিতে মারতে পারতো, কিন্তু সরকার এটা করবে না। সরকার।